কথায় বলে, রক্তদান জীবনদান। এক ইউনিট রক্ত মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে মুমূর্ষু রোগীকে। তখনই গ্রীষ্মকালীন রক্তের অভাব পূরণের লক্ষ্যে বিভিন্ন সংস্থাগুলি এগিয়ে আসে। শীতলা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে রবিবার সকালে বাগবাজার সংলগ্ন 91 বাস স্ট্যান্ডের নিকট প্রতি বছরের মতো এবছরও মহাসাড়ম্বরে শীতলা পুজো করা হলো। সেই উপলক্ষে এদিন সমাজের কল্যাণের স্বার্থে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়। একমাত্র রক্ত যা ধর্ম, বর্ণ, জাত, পাত কোনো কিছুই মানে না। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন 12 নম্বর ওয়ার্ডের পৌর প্রধান ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়, শ্রেয়া পাণ্ডে, সুপ্রি পাণ্ডে ও প্রমুখ বিশিষ্টজনেরা।
প্রথম কথা, আপনারা সকলেই জানেন আমি পেশায় চিকিৎসক এবং সমাজসেবিক আন্দোলনগুলোর সাথে বহুদিন জড়িত। সেখানে যেমন আমার কাজ মেয়েদের নিয়ে, বিশেষ করে পেলভিক হেলথ নিয়ে আমি কাজ করি। মেয়েদের যাবতীয় সমস্যা, নাভির নিচের থেকে যে যে সমস্যা নিয়ে অনেক সময় অনেক সোশ্যাল ট্যাবুজ রয়েছে, সেই ট্যাবুজগুলো ভেঙে দেওয়া আমার কাজ। সঙ্গে সঙ্গে অবশ্যই যে জায়গাগুলো চলে আসে থ্যালাসেমিয়ার কথা। থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া রোগাক্রান্ত এত মানুষ ভারতবর্ষে, বাংলায় যে জাগরণ এবং যে আন্দোলন তৈরি হয়েছে, সেই জায়গাটাতে আমরা আগামী দিনে বিশ্বাস করি যে আর একটা থ্যালাসেমিয়া রোগী হয়তো আমরা দেখতে পাবো না। এটা খুব সহজ ব্যাপার, যদি আমরা থ্যালাসেমিয়া ক্যারিয়ার ডিটেক্ট করে ফেলি এবং থ্যালাসেমিয়া ক্যারিয়ারের সাথে যদি আরেকটা থ্যালাসেমিয়া ক্যারিয়ারের বিয়ে না হয়, তাহলেই কিন্তু এটা হওয়া সম্ভব। কাজেই আমাদের যেটা প্রয়োজন, জন্মের পর থেকেই আমরা যদি একবার জেনে নিই যে আমি থ্যালাসেমিয়ার বাহক কিনা, সেইটার জন্য বিয়ে অবধি অপেক্ষা করা লাগে না, সেইটার জন্য বিয়ের সময় বিয়ে ভেঙে দিতে লাগে না। এটা একটা খুব স্বাভাবিক যে আমি যেমন জানি আমার ব্লাড গ্রুপ কি, ঠিক তেমনিভাবে আমি জানবো আমি থ্যালাসেমিয়ার বাহক কিনা। এই কাজটা করার জন্য আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ থাকি। এক্ষুনি আপনারা যে কথাটা বলছিলেন যে ব্লাড ডোনেশন নিয়ে, এই সময় ব্লাড ডোনেশন ভীষণ প্রয়োজন, কারণ আমরা জানি ইয়াং জেনারেশন তারা সকলেই ভোটের কাজে ব্যস্ত, ভোটের জন্য তারা ভীষণভাবে তৎপর হয়ে রয়েছেন। এটা সেন্ট্রাল ব্লাড ব্যাংক থেকে আমাদের ব্লাড নেওয়া হচ্ছে। স্বাস্থ্য ভবনে এই গাড়িগুলো থাকে, এখানে নানা সাইজের গাড়ি রয়েছে, ক্যাপাসিটি অনুযায়ী বড় গাড়ি বা ছোট গাড়ি পাঠানো হয়। এই রক্ত যখন আমরা বেশি রক্ত কালেক্ট করতে পারি, কালকে 12 নম্বরে আমরা আরেকটা ব্লাড ডোনেশন করেছিলাম, আজকে আরেকটা করছি। কাজেই এই রক্ত যখন আমরা কালেক্ট করতে পারি, এই রক্ত সেন্ট্রাল ব্লাড ব্যাংকে যেমন যায়, তেমনি অন্যান্য জায়গায়, অন্য ডিস্ট্রিক্টেও কোথাও যদি চাহিদা থাকে, তাহলে সেইটাকে কম্পোনেন্টে ভেঙে ভেঙে, জানেন আপনারা এখন একটা ব্যাগের রক্ত থেকে চারটে ব্যাগ তৈরি হয়। চারটে ব্যাগ যে তৈরি হয়, সেই জায়গাগুলো যেখানে যেভাবে চাহিদা সেইভাবে চলে যায়। শুধু সেই কথা নয়, যেমন কালকেই আমি জানি একটি মানুষকে ও নেগেটিভ ব্লাড না দেওয়া গেলে উপায় ছিল না, কিন্তু সেই এলাকায় 2 কিলোমিটারের মধ্যে ও নেগেটিভ ছিল না।
কিন্তু এরকম একটা জায়গা থেকে একটি ছেলে দৌড়ে বাইক করে চলে গেল এবং রক্ত দিয়ে এলো। আসুন আমরা সবাই মিলে সামাজিক আন্দোলনে সব সময় থাকি। আমাদের যেটা মামাটি মানুষের সরকার, দিদি যেটা বলেন ধর্ম সবার, কিন্তু উৎসব, মানবিক উৎসব আরোই সবার। আমি অবশ্যই আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেব যে তিনি তার পরিচালনায় আজকে আমাদের কলকাতা মেয়র, তিনি আমাদের এই পুরো রাস্তাটা সারিয়ে দিয়েছেন, পুরো রাস্তাটা ঠিক করে দিয়েছেন। এবং এই রাস্তাটা ঠিক হয়ে যাওয়ার ফলেই এলাকার মানুষের মানোন্নয়ন হয়েছে। এখানকার মেয়েরা দেখতে পাচ্ছেন গোষ্ঠী তৈরি করেছে, তারা গোষ্ঠী দিয়ে বিভিন্ন ধরনের কাজ করছে। এখানকার ছেলেরা নানা ধরনের বিজনেসে নিজেদেরকে ইনভলভ করেছে। যেমন খুব ছোট্ট কথা বলি, আমাদের এখানে একটাই ওয়াটার বডি আছে। আপনারা জানেন মেয়র সবসময় ওয়াটার বডি প্রিজার্ভেশনের কথা বলছেন। এখানে এরা গোষ্ঠী করে সেখানে ছোট ছোট মাছের চারা ছেড়েছে এবং 22 নম্বর আরজি করে যে মাছ বাজারে আছে সেখানে মাছ বড় হলে সেখানে বিক্রির ব্যবস্থা করেছে। এই ধরনের ইনোভেটিভ বিভিন্ন পরিকল্পনায় এদের কিন্তু জীবন শৈলী বদলেছে এবং তারা আগামী দিনেও বিশ্বাস করছে যে আমাদের প্রত্যেককে স্বাক্ষর হতে হবে, বিশ্বাস করছে প্রত্যেকটা মেয়ে আমাদের কিছু কিছু করে রোজগার করতে হবে এবং ব্যক্তিত্ব তৈরি করতে হবে। আজকে এই কাজটার জন্য সর্বোপরি আমরা আমাদের মুখ্যমন্ত্রীকেই ধন্যবাদ জানাই যে তিনি এত সুন্দর একটা মডেল করার সুযোগ আমাদের করে দিয়েছেন।
দেখুন, ব্যাপারটা রক্তদানের মতন তো কোনো রকম দান হয় না, সবচেয়ে ভালো দান। আর আগে একটা ইউনিটের রক্ততে একজনকে বাঁচানো যেত। এখানে ডাক্তার আমাদের আছেন, এখানে আমাদের, হ্যাঁ, অভিভাবিকা, এই ওয়ার্ডের সভানেত্রী, কাউন্সিলর, হ্যাঁ, তো ইনি ভালো জানেন। হ্যাঁ, রক্ত থেকে এখন এই যে হঠাৎ করে যে বৃষ্টিটা হলো, ওয়েদারটা পড়েছে, তাতে রক্তর দরকার লাগবে, নানা রকম ব্যারাম আসছে। আর রক্তদান থেকে ভালো দান, তিনটে দান আছে, কন্যাদান, রক্তদান, অন্নদান। হ্যাঁ, তার মধ্যে রক্তটা হলো সবচেয়ে বেশি ভালো, সুন্দর। আর এই 12 নম্বর ওয়ার্ড জবে দিয়ে মীনাক্ষী গাঙ্গুলি এখানে নেতৃত্ব দিতে এসছেন, আশিস দা আছেন এখানে, আমার জয়েন্ট বাহিনী শুভ, জয়েন্ট বাহিনীর সভাপতি শুভ আছে, আমাদের মাতৃশক্তিরা আছেন, হ্যাঁ, শীতলা স্পোর্টিং ক্লাবে আমার মেম্বাররা আছে, তারা খুব ভালোভাবে কাজ করছে। আর আমি নিশ্চিন্ত এই মীনাক্ষী গাঙ্গুলির হাতের নেতৃত্ব আমার তৈরি হবে। আর এরকম বহুবার আমরা এখানে আসবো, নানান প্রোগ্রামে আসি, নানান প্রোগ্রামে আমরা আসবো।
বিষয়টা হচ্ছে যে শীতলা মায়ের পুজো উপলক্ষে শীতলা স্পোর্টিং ক্লাব, তাদের সমস্ত কর্মদক্ষ যারা আছেন, সদস্য সদস্য আছে এবং এখানকার পল্লীবাসী, তারা সবচেয়ে বড় একটা মানবিক কাজ করছে, রক্তদান।
এই মুহূর্তে লোকসভা নির্বাচন এবং গ্রীষ্মকালের জন্য সারা বাংলায় রক্ত সংকট। প্রত্যেক ব্লাড ব্যাংকে বলা হচ্ছে লোক নিয়ে আসুন, রক্ত পাবেন, no stock, try other blood bank, চেষ্টা করো অন্য জায়গায় খুঁজতে। বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্ট, হিমোফিলিয়া পেশেন্ট, হার্টের রুগী, কিডনি সংক্রান্ত যারা দুর্ঘটনার শিকার হচ্ছেন, মুহূর্তের মধ্যে রক্ত কোথাও পাওয়া যাচ্ছে না। এবং সে কারণেই আজকে এই শীতলা স্পোর্টিংয়ের রক্তদান, যে রক্তটি বহু মানুষের জীবনকে বাঁচাবে। আধুনিক প্রযুক্তি বিজ্ঞানে কম্পোনেন্টের মাধ্যমে একটা মানুষ রক্ত দিলে চারটে মানুষ রক্ত পায়, বিশেষ করে প্লাজমা, প্লেটলেট, ক্রায়ো এবং আরবিসি। আর যদি ওরা 50 জনও করতে পারে, তাহলে 200 মানুষ জীবন বাঁচবে। এটা একটা মহৎ কাজ, কারণ পুজো উৎসব খুবই দরকার। ধর্ম যারা মানেন, ধর্মের প্রতি যাদের শ্রদ্ধা আছে, তারা তো করবেন। এবং এই পুজোকে উপলক্ষ করেই যে একটা মহানুভব কাজ হচ্ছে, এটা একটা আলাদা মাত্রা এনেছে। আমি মনে করি আজকের এই রক্তদানের মধ্যে দিয়ে বহু মানুষ যারা বিভিন্ন হাসপাতালে, নার্সিংহোমে, মেডিকেল কেয়ারে ভর্তি আছে, তারা পাবে। কারণ আমাদের পশ্চিম বাংলায় প্রতিদিন 4000 ইউনিট রক্ত দরকার, যেটা সংগ্রহ হচ্ছে না। কারণ বছরে প্রায় 10 থেকে 15 লক্ষ টাকার রক্তের প্রয়োজন হয় লক্ষ মানুষের, লক্ষ ইউনিট। সেই কারণে আজকের দিনে রক্তদানটা খুব দরকার। কারণ আমরা দেখতে পাচ্ছি যে পাড়ায় পাড়ায় রক্তদান শিবির হচ্ছে না। বিভিন্ন পলিটিক্যাল পার্টি, ক্লাব, রাজনৈতিক দল সবাই রক্তদান উৎসব তো করে, কিন্তু এখন এমনই একটা অবস্থা রাজ্যের বুকে, কোথাও রক্তদান হচ্ছে না। তবে আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ যারা শুনবেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ যে যদি পাড়ায় রক্তদান শিবির নাও হয়, সরাসরি ব্লাড ব্যাংকে গিয়ে রক্ত দিন। তার কারণ ব্লাড ব্যাংকে রক্ত না দিলে বহু পেশেন্ট আছে যারা সময় মতো রক্ত না পেয়ে মারাও যেতে পারে, অকাল বিয়োগ ঘটতে পারে। সেটা যাতে না হয়, বাংলার বুকে যাতে সবাই চিকিৎসাধীন যারা আছে তারা যাতে প্রকৃতপক্ষে রক্তটি পায়। আমরা তাই স্লোগান তুলেছি, রক্তের প্রয়োজন জীবনের তরে, রক্তদাতা তৈরি হোক প্রতিটি ঘরে ঘরে। আজকে এই সংগঠন সেই কাজটা করেছে। আমি কর্মকর্তাদের, রক্তদাতাদের, চিকিৎসক, ব্লাড ব্যাংকের যারা এসছেন সবাইকে শুভেচ্ছা জানাই, যাতে আমাদের আন্দোলন আরও বেশি প্রসারিত হয়।
আমাদের মানিকতলা বিধানসভার মধ্যে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আপনি দেখবেন তিন থেকে চারটে রক্তদান অনুষ্ঠান হয় এবং সব ক্লাবের তরফ থেকে হয়। আপনি এই ক্লাবেরই কথা বলুন, অন্য ক্লাবেরই কথা বলুন, প্রত্যেকটি, আর এরা শুধু ক্লাব রক্তদান করে না, ক্লাব প্রত্যেকটি প্রোগ্রাম, প্রত্যেকটি সময় মানুষের পাশে থাকার চেষ্টা করে এবং গরমের মধ্যে রক্তর খুব হাহাকার চলে, সেই সময় প্রত্যেকটি রক্তদান। আজকে আমার নিজেরই ব্যক্তিগত ছটা না সাতটা জায়গায় রক্তদানের অনুষ্ঠানে যাওয়ার আছে। আর কালকেও 12 নম্বর ওয়ার্ডে রক্তদানের প্রোগ্রাম হয়েছে, আজকেও হয়েছে। আগামী, আর এটা শনিবার রবিবার দেখে আজকাল হয় না, আজকাল উইকডে উইকেন্ড সব সময় রক্তদানের প্রোগ্রাম হতে থাকে। আর যেখানে ডাক্তার পৌর মাতা আছে সেখানে আমার মনে হয় যত রকমের health scheme, health things are very well taken care of. Magic, আমাদের হার্ড ওয়ার্কের ম্যাজিক, মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ, এবং সেটাকেই পাথেয় করে নিয়ে এগোচ্ছি। আমার পৌর প্রতিনিধি মীনাক্ষী গঙ্গোপাধ্যায় আছে এবং আমি একসঙ্গে আমরা কাজ করি। একসঙ্গে যখন কাজ হয় তখন দেখবেন সবাই মিলে কাজ করি, কোনো ডিভিশন নেই আমাদের এখানে। আমরা সবাই মিলে এখানে চেষ্টা করি যে এটাকে ডেভেলপ রাখার। আর একটা জিনিস জানবেন যে মাথার ওপর থেকে যখন ছাদটা সরে যায় না, তখন দেখবেন সন্তানরা আরেকটু বেশি ভালো করে কাজ করে। দেখবেন যখন বাবা বেঁচে ছিলেন তো সবাই ওনার উপর ডিপেন্ডেন্ট ছিলেন, কিন্তু উনি যখন অসুস্থ হলেন তখন সবাই নিজের যখন বাচ্চারা, মানে বাচ্চারা মানে বয়সে না, মানে যখন ছোটরা বুঝতে পারে যে মাথার উপর ছাদটা নেই, তখন দেখবেন সবাই পুরো ওয়ার্ড শুদ্ধ সবাই কিন্তু ভালো কাজে মিলিত হয়ে যায় এবং জয়েন্ট এফর্ট দিয়ে ভালো হয়। আর রাস্তাটা নিশ্চয়ই পৌর মাতা বানিয়ে দিয়েছেন, কিন্তু রাস্তাটা মেনটেন এখানকার লোক করছেন। সবাই মিলে মিলিত এফর্টে আমাদের 12 নম্বর ওয়ার্ডটা সুন্দর।
গরমের মধ্যেই তো বেশি রক্তের সংকটটা দেখা যায় এবং সেই জায়গা থেকে আমাদের সারা উত্তর কলকাতার ভাইরা যেভাবে এগিয়ে আসেন প্রত্যেকটি এরকম ধরনের কাজ করতে, এটা তো ভীষণভাবে প্রশংসার। একটা শীতলা পুজো হচ্ছে, সেইখানে তারা তার সঙ্গে সামাজিক কাজকে মিলিয়ে নিয়েছেন এবং দেখতে পাচ্ছেন যখন সামাজিক কাজের মধ্যে কিভাবে আমাদের বোনেরা কিভাবে ঝাঁপিয়ে এসে নিজেদের কাজটা করছেন। তো যেখানে এলাকা অংশগ্রহণ করে, পল্লী অংশগ্রহণ করে, সিনিয়ররা অংশগ্রহণ করে, জুনিয়ররা অংশগ্রহণ করে, মহিলারা অংশগ্রহণ করে, এই পুজোর কত রকম কাজ থাকে, তারপরেও তো সেটা নিশ্চিত প্রশংসার। আপনারা বুঝতে পারছেন 100% সফল হবে এবং আরামে যাতে ওরা রক্ত দিতে পারে তার জন্য আমাদের সেন্ট্রাল ব্লাড ব্যাংক একদম তো তারা পরিচালনা করছে গোটাটা।
আমি আজকে শীতলা স্পোর্টিং ক্লাবের এতে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। দীর্ঘ 22-23 বছর আমি দেশে ছিলাম না, তো আমি জন্মেছি এই এখানেই আর কি, আমার বাড়ি এখানেই। আমার 50 বছর বয়স হয়ে গেল, কিন্তু আজকে যা ডেভেলপমেন্ট এখানে আমি দেখছি সেটা আমার স্বপ্নের অতীত। কারণ ছোট থেকে দেখে এসেছি এখানে নানা রকম ভুলভাল ম্যালফাংশনিং হতো, নানা রকম নেশা চলতো, এখান দিয়ে মেয়েরা যেতে পারতো না ভালোভাবে। তো আজকে দেখুন মেন ব্যাপার হচ্ছে শীতলা স্পোর্টিং ক্লাব এবং আমাদের যিনি পৌরমাতা, আমি তো অনেক পৌরমাতা অনেক পৌরপিতাকে দেখেছি, কাউকেই ছোট করছি না, সবাই নমস্য আমার কাছে। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে যে যেরকম কুমোররা কুমোর পাড়ায় কুমোরটুলিতে যেরকম ধরুন মাটির একটা ডেলাকে আপনার ধরুন কোনো মূর্তিতে রূপায়ণ করেন, চক্ষুদান করেন, তারপর কিন্তু সৃষ্টি হয়। এর আগেও অনেক বাজেট এসছে, অনেক কিছু হয়েছে, কিন্তু রূপদানের জায়গাটা আজকে কিন্তু মীনাক্ষীদিই করেছে। এটা আমি সর্বকণ্ঠ সর্বান্তর কারণে বলতে পারি, কারণ এত ইনিশিয়েটিভ উনি নিয়েছেন, এতটাই ডাইনামিক, আমরা নিজেরা নিজেদেরকে ধন্য মনে করব। এবং আমি চাই আরও ডেভেলপমেন্ট হোক এবং আমি ওদের পাশে সবসময়।
শীতলা পুজো উপলক্ষে 6 দিন ধরে চলবে এই অনুষ্ঠান। এবছর এই পুজো 45তম বর্ষে পদার্পণ করলো। দীর্ঘ এতগুলি বছর পর এই প্রথমবার পুজো উপলক্ষে বিশাল এক মেলার আয়োজন করা হয়। পৌর প্রতিনিধি মীনাক্ষী গঙ্গোপাধ্যায় বলেন, বর্তমানে এই এলাকা যথেষ্ট উন্নত হয়েছে। বিদ্যুৎ, জল, রাস্তা, যোগাযোগ সবকিছুতেই উন্নতি হয়েছে। বিগত কয়েক বছরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই যেন অন্ধকার থেকে আলোয় এসে পড়েছে। তাই এই প্রথমবার মেলার আয়োজন করা হয়েছে। এই মেলাতেই রয়েছে একটি মঞ্চ, যেখানে প্রতিদিন রয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। এমনকি বলা বাহুল্য, মেলার প্রত্যেকটি স্টলে বাইরের ব্যবসায়ীদের পাশাপাশি এলাকার মেয়েরাই স্টল দিয়েছে। মেয়েদের পাশে বরাবরই থেকেছেন মীনাক্ষী গঙ্গোপাধ্যায়। কুটির শিল্পের সাথে থেকেছেন তিনি। এই মেলাকে কেন্দ্র করে তার সেই ভাবনা প্রস্ফুটিত হয়েছে।
আমার থেকে তো আন্তরিক ভালোবাসা, আর এই সমস্ত ছেলেরাই আমার ছেলে, আমার সন্তান। ঠিক তেমনিভাবে সিনিয়ররা যারা রয়েছেন, এখানে দেখতে পাচ্ছেন আশিসদা রয়েছেন, বাপিদা রয়েছেন, এলাকার সমস্ত সিনিয়ররা রয়েছেন, তাদের পরিচালনায়, তাদের বুদ্ধিতে আমরা সবাই মিলে যখন বসি তখন নানা ধরনের পরিকল্পনায় সবসময় তারা আমাদেরকে এগিয়ে নিয়ে যান। কাজে এই যে 12 নম্বরের তৃণমূল পরিবার, আজকে শুধু স্পোর্টিং ক্লাবের পুজো নয়, জানেন ফাংশন হচ্ছে, এখানে একটা বড় মেলা বসেছে। মেলাতে এখানকার গোষ্ঠীর মেয়েরাই দোকান দিয়েছে, তাছাড়াও বাইরে থেকে দোকান বসেছে। এটা এবছর ওরা প্রথমবার করলো। আশা করা যায় আগামী দিনে আমরা এগুলোকে আরো সুন্দরভাবে পাবো। আপনারা জানেন এখানে একটা খুব সুন্দর বাড়ি আছে, সবাই তাকে বল্লভ বাড়ি বলে। বল্লভ বাড়ির যিনি এখন ওনার, তিনি পর্যন্ত এদের সাথে এসে দাঁড়িয়েছেন এবং তিনিও বিশ্বাস করছেন যে এই এলাকাটা যে এতদিন যে অন্ধকারাচ্ছন্ন হয়েছিল, আজকে কিন্তু এই এলাকাটার মানোন্নয়নে এবং এত মানুষের জীবনশৈলীর চেঞ্জে এই এলাকাটা প্রাণবন্ত হয়ে উঠেছে।
আছেন যারা ঐকান্তিক চেষ্টায় আজকে এই মেলাটাকে মানে কী বলবো, সার্থকতার মধ্যে এনেছেন। আর এখানে একটা মেলা শুরু হয়েছে এই বছরই প্রথম ইনিশিয়েটিভ। আমরা চাইবো এরপর থেকে আরও ভালোভাবে, যাতে আরও ভালোভাবে আরও মিডিয়ার প্রচারে আসুক, আরও লোকজন জানুক। আর দিদি তো আমাদের পাশে আছেনই, দিদি সবসময় আমাদের মাথায় হাত রেখেছেন, সেই দেখে আমরা চলি।
আজকের দিনে বলতে গেলে যে এই মেলাটা আমরা 45 বছর ধরে এই পুজো আমরা করে আসছি। যখন আমরা ছোট ছিলাম, আমাদের বড়রা যারা পুজো করতেন, প্রথম ঘট পুজো থেকে আমাদের এই পুজো আরম্ভ হয়েছিল। তো <clears throat> সেই পুজো আস্তে আস্তে আমরা নিত্য নতুনের দিকে এগিয়ে যাই। এখন আমরা এই গত 2 বছর ধরে আমরা ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের সাথে আমরা থেকে যেভাবে আমরা ওনার <clears throat> মানে ডেভেলপের জন্য আমাদেরকে সবসময় বলে থাকে যে তোমরা এই জায়গাটায় ভালো করে ডেভেলপ করো, ভালো করে সুন্দর কাজ করো, ক্লাবটাকে ভালো পরিচালনা করো এবং এখানকার লোকেদের কী অসুবিধা হচ্ছে না হচ্ছে তোমরা এগুলো জানার চেষ্টা করো। ওনার উদ্দেশ্যেই আজকে আমরা এই মেলাগুলোকে আজ ভালোভাবে আরও বড়োভাবে করতে পেরেছি। এই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা এটা আমরা আগে বছরও আমরা করেছিলাম, কিন্তু এবছর এই যেহেতু আমরা একটু পুজোর মধ্যে আমরা করার চেষ্টা করলাম, যেহেতু পুজোতে করলে পরে আমাদের পাড়া প্রতিবেশী প্রত্যেককেই পাওয়া যায়। হ্যাঁ, ব্লাড ডোনেশনটা এরকম একটা জিনিস, এটা আমরা প্রত্যেক বছর এই ব্লাড ডোনেশন করে থাকি এবং সহযোগিতা আমাদের মীনাক্ষী গঙ্গোপাধ্যায় সাহায্যে এই ব্লাড ডোনেশন আমরা করতে পারি আর কি।
Bureau report, Amar Utsab news.